নীতি তুলে দাও। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পরীক্ষা বাতিল করা শিক্ষা নীতি বাতিল করো।
জাতীয় শিক্ষানীতি বাতিল সহ বেশ কয়েক দফা দাবিতে মহকুমা শাসকের দপ্তরে বিক্ষোভ এসইউসিআই এর। জোর করে দপ্তরে প্রবেশের চেষ্টা করলে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি। জাতীয় শিক্ষানীতি বাতিল, বকেয়া ডিএ প্রদান ও কৃষিক্ষেত্রে অতিরিক্ত বিদ্যুৎ বিল হ্রাস সহ 16 দফা দাবিতে এদিন বাঁকুড়া শহরে মিছিল করে এসইউসিআই। পরে এসইউসিআই কর্মীরা মহকুমা শাসকের দপ্তরে যান। সেখানে জোর করে পুলিশের ব্যারিকেড ভেঙে এসইউসিআই কর্মীরা মহকুমা শাসকের দপ্তরে ঢোকার চেষ্টা করলে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয়। বেশ কিছুক্ষণ ধরে পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের ধাক্কাধাক্কি চলার পর এসইউসিআই কর্মীরা রণে ভঙ্গ দেন। পরে মহকুমা শাসকের দপ্তরের মূল গেট ঘেরাও করে বিক্ষোভ দেখাতে থাকেন এসইউসিআই কর্মীরা।
আন্দোলন মানে দুনিয়া ভর যা চলছে এখন, কেন্দ্র রাজ্য সেই যা সেই দুর্নীতিগ্রস্ত, জনগণের উপরে মূল্যবৃদ্ধির বোঝা, তার সঙ্গে শিক্ষানীতি, জাতীয় শিক্ষানীতি যা ভবিষ্যৎ প্রজন্মকে পঙ্গু করে দেবে, সাম্প্রদায়িকতা, ধর্মান্ধতা, অবৈজ্ঞানিক শিক্ষার মাধ্যমে একটা শ্রেণীকে তারা নিজেদের মনের মতো করে গড়ে তুলবে, তার বিরোধিতা করছি আমরা। বিরোধিতা করছি স্মার্ট মিটার বসানোর প্রতিবাদে। ক্ষুদ্র শিল্প মরছে, কৃষিক্ষেত্রে যে সারের কালোবাজারি এবং কৃষি দ্রব্যের যে বাজার তার দিন দিন হ্রাস হচ্ছে। কৃষকরা রুজি রোজগার করতে না পারার জন্য আত্মহত্যা করছে, বেকারের সংখ্যা বাড়ছে। নেতা মন্ত্রীরা কোটি কোটি টাকা আত্মসাৎ করে বেকারি ছেলেদের চাকরি করে দেবো বলে আত্মসাৎ করেছে, অথচ যথার্থ যারা চাকরি পাওয়ার যোগ্য তারা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। সরকারি কর্মচারীদের 40% ডিএর বদলে 3% ডিএ ঘোষণা করেছে রাজ্য সরকার, যা অত্যন্ত নিন্দাজনক। তার সঙ্গে সুইম ওয়ার্কার যারা আছে, mid day meal, আশা, আইসিডিএস, এরা ন্যূনতম বেতনে কাজ করে, তাদের কোনো নিরাপত্তা বলতে কিছু নেই। ফলে বেকার দিন দিন বাড়ছে, কলকারখানা ছাঁটাই হচ্ছে, নতুন করে কোনো কর্মী নিয়োগ হচ্ছে না, হাসপাতাল তো শ্মশানে পরিণত হয়েছে। ডাক্তার না।
আপনারা ঢুকতে গেলেন তখন কি করলো পুলিশ? আটকে দিল?
পুলিশ আটকে দিল, আমাদের বলল বিক্ষোভ দেখাতে তো আসেননি আপনারা, আপনারা এসছেন ডেপুটেশনে, ডেপুটেশনটা দিয়ে চলে যান। আমরা জনগণের কাছে এই কথাগুলো রাখতে চাই, প্রশাসনের কানে ঢুকাতে চাই। পুলিশ প্রশাসনও আমরা মনে করি আমাদের ঘরেরই মানুষ, চাকরি সূত্রে তারা একটা উর্দি পেয়েছে, সেই উর্দির জোরে তারা আমাদেরকে আটকাতে পারবে না। আমরা জানি এ সমস্ত দুর্বিষহ যে বিষয়গুলি আসছে, একদম রাজ্য সরকার ইমাম ভাতা, পুরোহিত ভাতা, তার সঙ্গে বেকারদের যুব কি
যুব ভাতা। আপনারা কি চাইছেন, আগামী দিনে কি হবে যদি না পায়?
আমরা আরো বৃহত্তর আন্দোলনে যাব। এসইউসি দল মানুষের সঙ্গে থাকে, রাস্তায় থাকে, মানুষের নিয়ে আন্দোলন করে, মানুষের জন্য জীবন দেয়, প্রাণ দেয়, মার খায়।
আপনার নাম?
আমার নাম লক্ষ্মী সরকার।
জনজীবনে।
নাভিশ্বাস উঠছে।
যে রাজ্য সরকারের যে সীমাহীন দুর্নীতি এবং কেন্দ্রীয় সরকারের দুর্নীতি, তার সাথে এই যে মানে প্রকৃতির যে খামখেয়ালিপনা, অকাল বৃষ্টি এবং অতিবৃষ্টি, মানে ফসল তোলার সময় বৃষ্টি হলো এবং জানেন যে যখন চাষটা শুরু হয় তখন মানে ঠিক মতন করে ফসল লাগাতে পারেনি, ঠিক সময় বৃষ্টি হয়নি, ফলে চাষিদের ক্ষতিপূরণ, তার সাথে যে বিদ্যুৎ বিল 2020 যেটা চালু করছে, স্মার্ট মিটার চালু করছে, এগুলোর বিরুদ্ধে, এর সাথে জাতীয় শিক্ষানীতি 2020 বাতিল, এই দাবিতে আমাদের ধারাবাহিক আন্দোলন চলেছে।
বিদ্যুতের সীমাহীন মাত্রা বৃদ্ধি ও স্মার্ট মিটার চালুর মাধ্যমে ক্ষুদ্র শিল্প এবং ছোট ব্যবসা বন্ধের মুখে। ফলে কালোবাজারি চলছে। ফসলের ন্যূনতম লাভজনক মূল্যের চরম অনিশ্চয়তা কৃষকদের ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। রাজ্য সরকারও পিছিয়ে নেই। কেন্দ্রীয় জাতীয় শিক্ষানীতি 2020 এ রাজ্যে চালু করছে। রাজ্যে 8200 প্রাথমিক স্কুল খুলে দেওয়া হচ্ছে। বেশি করে কর আদায়ের নামে মদের থালা কারবার চলছে।
এর আগে আমরা রাজভবনে বিক্ষোভ দেখিয়েছি গত 4 ডিসেম্বর।
শুধু অর্থনীতি নয়, আক্রান্ত বিষাক্ত হচ্ছে আমাদের পারিবারিক শান্তি, আমাদের পরিবেশ এবং সন্তানের ভবিষ্যৎ।
ফলে এরই ধারাবাহিকতাতেই আজকে আমরা সারা পশ্চিমবাংলা জুড়ে এসইউসিআই কমিউনিস্ট দলের রাজ্য কমিটির আহ্বানে প্রতিটি ব্লকে যে এসডিও অফিস, সেই এসডিও অফিসে আমাদের আজকে ডেপুটেশন চলছে।
এরকম অবস্থায় আপনার কাছে আমাদের দাবি এক, অবিলম্বে মূল্যবৃদ্ধি রোধ করো, সমস্ত নিত্য প্রয়োজনীয় দ্রব্যের রাষ্ট্রীয় বাণিজ্য
তো দেখলাম তাহলে ঢুকতে গেলেন জোর করে আটকে দেওয়া হলো আপনাদেরকে।
আমাদের একটা বিক্ষোভ হচ্ছিল, এজিটেশন, সেটাকে পুলিশ থামিয়েছে আর কি।
চালু করো। দুই, অবিলম্বে জনবিরোধী জাতীয় শিক্ষানীতি 2020 বাতিল করতে হবে।
তো আপনারা কি চাইছেন আগামী দিনে?
আমরা চাই যে অবিলম্বে যে চাষিদের যে ক্ষতিপূরণ হয়েছে, আপনারা জানেন ইতিমধ্যেই চাষিরা আত্মহত্যা করছে, আলু ধান তাদের প্রচুর ক্ষতি হয়েছে, তাহলে তাদের যাতে ক্ষতিপূরণ দেওয়া হয় সেটা আমরা চাইছি।
তিন, সকলের জন্য স্থায়ী কাজের ব্যবস্থা করতে হবে। কাজ না দেওয়া পর্যন্ত উপযুক্ত বেকার ভাতা দিতে হবে। চার, বিনামূল্যে সরকারি স্বাস্থ্য পরিষেবা দিতে হবে।
তার সাথে এই যে বিদ্যুৎ নীতি 2020 সেটা বাতিলের দাবি জানাচ্ছি, যেটা আসলে আদপে মালিকি পুঁজিপতিদের শ্রেণীর তাদের মুনাফা লুঠের ব্যবস্থা করে দেওয়া হচ্ছে এবং জাতীয় শিক্ষানীতি 2020 যেটা শিক্ষার আদপে বেসরকারীকরণ হচ্ছে, গরিব মধ্যবিত্ত মানুষের নাগালের বাইরে চলে যাবে শিক্ষা, এটা বাতিলের দাবি জানাচ্ছি আমরা।
স্বাস্থ্য ক্ষেত্রে বেসরকারীকরণ বন্ধ করো। পাঁচ, পুঁজিপতিদের স্বার্থ বিদ্যুৎ বিল 2022 অবিলম্বে বাতিল করো, স্মার্ট মিটার বসানো বন্ধ করো। ছয়, চাষিদের উৎপাদিত সমস্ত পণ্যের ন্যূনতম সহায়ক মূল্যের আইনি ব্যবস্থা নিশ্চিত করতে হবে। সাত, শ্রমিক বিরোধী
যদি না হয় সেক্ষেত্রে কি?
সেক্ষেত্রে আমরা আরো দুর্বার আন্দোলন, আমাদের 6 মার্চ কলকাতায় গণ আইন অমান্য কর্মসূচি আছে, সেই আইন অমান্য কর্মসূচির দিকে আমরা যাচ্ছি।
শ্রমকোড বিল বাতিল করো, ছাঁটাই, ক্লোজার, নকআউট বন্ধ করতে হবে। রাষ্ট্রায়ত্ত সংস্থা বেসরকারীকরণ বন্ধ করতে হবে।
আপনার নাম?
আমার নাম লীনা সরকার, আমি বাঁকুড়া শহর লোকাল আঞ্চলিক কমিটির সদস্য।
8 নম্বর।